নমস্কার বন্ধু, এর বিকেলের ভিডিওতে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো সকালে মোবাইলে চার্জ ছিল না, তার জন্য ভিডিওটা বানাতে পারিনি। তো সকালের ভিডিওতে বলেছিলাম যে মুখির ডানাটা খুলে দেবো কালোটার, আর মাদিটা এখনও বাড়িতে সেট হয়নি, ঠিক আছে। আর তোমাদের একটা জিনিস দেখাবো কি করেছে খোপে। প্রথমেই এই খোপে যেতে হবে, এই খোপের মধ্যে দুটো পায়রা আছে, ঠিক আছে। তো দুটো পায়রা কোন দুটো আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের বুনোটা আছে, ঠিক আছে। আর সাদাটা কি হয়েছে ওটা আমি তোমাদের বলে দিচ্ছি। এই বুনোটা জাস্ট কালকের অতিথি, ঠিক আছে। তারপরে একটা দাদা এসে নিয়ে যাবে এই বুনোটা। আর আমাদের এই খোপটার দিকে এদিকে সব পায়রাগুলো রয়েছে, এদের খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। এদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এই সাইডের খোপে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। দেখো এটা, এটা কার ডিম, এটা কার ডিম? তোরা ডিম দিসনি তো? এটা কিসের ডিম, কোন পায়রা দিয়েছে? তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। এটা হলো প্লাস্টিকের ডিম। তো আমি প্লাস্টিকের ডিমটা সরিয়ে দিয়েছি, দুটো কারণ আছে, ঠিক আছে। তো আমি সবার আগে ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই। এই দেখো এ ডিম দিয়েছে, আর এই সাইডে এর ধার থেকে প্লাস্টিকের ডিমটা সরিয়ে দিয়েছি আমি। তো এটা হলো ডিম না, ঠিক আছে। ও দুটো হলো কালিন্দি ডিম, সুইপদার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর সুইপদা একটা ডিম দিয়ে গেছিলো সকালের দিকে। আর যেহেতু ওরা ডিম পাড়াবে, ওদের বাচ্চা একদম ফালতু ওঠে, ঠিক আছে, একদম ফালতু। তার জন্য ওদের দিয়ে আমি ভেবেছি ওরা তো ডিম ভিতর থেকে হজম করে নেবে, আর জাস্ট যে দুটো ডিম আছে ওই দুটো ডিম আমি ফুটিয়ে নেবো, কারণ ওদের বাচ্চা তো একদম জঘন্য ওঠে বন্ধুরা, বলা যাবে না। ওদের বাচ্চা নির্ম দু ঘন্টা ওরে, দু ঘন্টা বলছি কেন, কুড়ি মিনিট দশ মিনিট এরকম ওরে, ঠিক আছে। তার উপরে তো কোনোদিন যাবে না। আর ওদের বাচ্চার পাখনাটা এতটা লং সাইজ হয় আর এতটা বিগ সাইজ হয়, কি বলবো, তুমি হাতে ধরতে পারবে না, আমি সিরিয়াস বলছি। তার জন্য ওদের ডিম পেটের ভিতরে হজম হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আর এখানটায় আমাদের কালিয়ার ডিম ফুটাবো, তো দেখি ওদের বাচ্চা কেমন কি ওঠে, আর ওরা কি ঠিকঠাক করে কেয়ার করতে পারে নাকি সেটাও দেখবো। ভিডিওটা অনেকটাই ঘোলা হবে, কারণ বিকেলের দিকে বানিয়েছি, তাও এখন চারটে সাড়ে চারটে মতন বেজে গেছে। আর এদের তাড়াতাড়ি বের করে দিই, বের করে দিই। তোমাদের বলেছিলাম যে মুখী ডানাটা খুলে দেবো, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে এদের বাইরে বের করে নিই। আয় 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 আয়, দেখো এও বেরিয়ে যাচ্ছে, বেরো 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 বেরো, কোনো অসুবিধা নেই। আর এদেরকে হালকা করে খেতে দিতে হবে, কারণ মুখিটা আমার ধরতে হবে। আর এদিকে দেখি টম আর জুলি, আজকে টম দেখি মুখে করে কাঠি নিয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তাহলে ওটা তোমাদের পরে বলছি, আগে মুখিটা ধরে নিই। তো মুখিটা আমরা ধরে ফেলেছি, সবার আগে এটা আটকাতে হবে, তারপরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কী করে ডানাটা খুলিয়ে এদের। সবার আগে এখানটায় সেট করতে হবে, সব ঠিকঠাক আছে। তো এই দেখো বন্ধুরা, মুখিটা এখানটায় রয়েছে, মুখিটাকে ডানা খুলে দিই, তারপরে তোমাদের সাথে পুরো ছেড়ে দেওয়ার পরে দেখা হচ্ছে। তো ডানাটা অনেক হার্ডভাবে বেঁধেছিলাম।
কোথা থেকে শুরু করবো? এই তো মানে হ্যাঁ বন্ধুরা পেয়ে গেছি, হচ্ছে না, জাস্ট এর ডানা একটাই খুলে দিয়েছি, ঠিক আছে, কারণ একটা বাধা থাকুক, যেহেতু উড়েও যেতে পারে, অনেকটা রিস্ক হয়ে যাবে, ঠিক আছে। তোকে এখন আজাদ করে দিচ্ছি, যা আজাদ, হালকা উঠতে পারছে। দেখতে পারলে যে মুখিটার একটা ডানা খুলে দিয়েছি, আর একটা কিছুদিন পর খুলবো, যেহেতু যদি উড়ে যায় তাহলে তো অনেকটা রিস্ক হয়ে যাবে। আর এদের হালকা করে এখন খেতে দিয়ে দেবো, দেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি মুখিটা এখন কেমন কি আছে। লক্কার খোপে একটা সরাও দিতে হবে, তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমাদের মুখির ডানা খোলা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর এদিকে তো আমাদের টম আর জুলে, এদের দেখো টম কি করছে, টম এখানটায় কালডোমেন মাদির পিছনে ঘুরে বেড়াচ্ছে, আর এদিক দিয়ে সব পায়রাগুলোকে এদিক দিয়ে ছাড়া রয়েছে। তো সবার আগে টমের খোপের জন্য সুদীপদার বাড়ি থেকে একটা একে কি বলে সরা বলে, ঠিক আছে, সরাটা নিয়ে এসেছিলাম। তো টমের খোপের মধ্যে আগে সরাটা দিয়ে আসি। তো টমের সরাটা এখানটা রেখে দিয়েছি। আর এদিকে মাদিটা দেখি ডিম তা দিতে চলে এসেছে, ও কিন্তু এখনো ঠিকঠাক করে ডিম পাড়ায়নি, ঠিক আছে। আর এইদিকে আমাদের কালা কালিয়া আর কালিন্দি ডিম রয়েছে, দেখো ভেঙে গেল এখান থেকে। তো কোনো অসুবিধা নেই, এটা আমি এখনই ঠিক করে দেবো। প্রবলেম হচ্ছে, এটা আমার পরে ঠিক করে দিতে হবে, কারণ এটা এখান থেকেও খুলে গেছিলো। এটা এখানটায় থাকুক, কোনো অসুবিধা নেই। আর কালিন্দির বাচ্চা দেখি কেমন কি হয়, আর আশা করি ভালোই উঠবে। এরা এখানটায় থাকুক। আর এদের আরেকটু খেতে দিয়ে দিই। কোথায় গেল খাবার? এখান থেকে এখান থেকে অল্প দিতে হবে, আর তারপরে এদের খোপের ভিতর আটকে এদেরও ছেড়ে দিতে হবে। তো এখানটায় সব পায়রাগুলো রয়েছে। এক ভাই আজকে বলেছিল যে ওই পায়রাটা নেওয়ার কথা, ঠিক আছে। তো সেই ভাই যেহেতু সম্ভব কালকে বিকেলে বা সকালের দিকে এসে পায়রাটা নিয়ে যাবে, এই মাদিটা, ঠিক আছে, এই মাদিটা। আর এদিকে এর সাথে একটা জোড়া যে কোনো একটা দিয়ে দেবো, শুধু এটা বাদ দিয়ে, টালকে বাদ, টাল কাকাকে বাদ দিয়ে আর চটিয়ালকে বাদ দিয়ে। তো এদের অলমোস্ট খাওয়া কমপ্লিট, এদের আগে ভিতরে রেখে দিই। আয় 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 আয়। তো এদের তো খোপে পুরো এদের সিল করে দেবো ভিতর থেকে, ঠিক আছে। এখন এদের এদেরকে ছেড়ে দিতে হবে। তো এদের নামার জন্য বিখ্যাত আমার এখানটা সিঁড়ি রয়েছে, এখান থেকে এটা খুলতে হবে।
দেখো এর ভিতর কতটা ময়লা রয়েছে, ময়লাটাকে ফেলে দিই, এখান থেকে বেরিয়ে যাবে। দেখো আয় আয়, দেখো বেরিয়ে গেছে দেখো। আর এদিকে আমাদের রেগদারটা এখানটায় জল খেতে চলে গেছে, তো জল নেই এখান থেকে, আমার ওইখান থেকে জল এনে দিতে হবে। তো সবার আগে জলটা নিয়ে আসি। চলে আয় চলে আয়, জল খেতে চলে আয় চলে আয় চলে আয়। আর ও দেখো এখানটায় খাবার খেতে চলে গেছে, কিন্তু ওর মধ্যে একটুও খাবার নেই, কারণ সকালের দিকে এদের সব খাবার কমপ্লিট, খাওয়া দাওয়া কিছু নেই এর মধ্যে, পুরো ফাঁকা। তো নিচে থেকে আমার আবার ধান নিতে হবে, শস্য নিতে হবে, অনেক খাবার নিতে হবে। নেওয়ার পর এদের আবার কালকে থেকে নতুন খাবার স্টার্ট হবে। মানে মেনুতে সব এক খাবার রয়েছে, কিন্তু এখন আপাতত সব খাবার শেষ। তো বন্ধুরা তোমরা হয়তো সুদীপদার ভিডিওতে দেখেছো যে একটা সাদা মাদি দেশি পায়রা ধরেছিল, কালকের ভিডিওতে আমিও বলেছি। তো ওই সাদা পায়রাটা একটা ভাইয়ের ছিল, ওই ভাইটা পুরো প্রমাণ দিয়ে পায়রাটা নিয়ে গেছে, ঠিক আছে। বেশি লেট না করে এদেরও খোপের মধ্যে রেখে দিতে হবে। তো এদের আগে উঠিয়ে রাখি খোপের মধ্যে, দরজা মরজা আটকিয়ে দিই, পর্দা মধ্যে সব টানিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিতর কিছু খাবার দিয়ে দিয়েছি, আর এখান থেকে সব পায়রাগুলো এখন খোপ চিনে গেছে কে কোথায় থাকে। যেহেতু এই পায়রাগুলো ছেড়ে দিলে ওই খোপের মধ্যে চলে যেত, কিন্তু এখন আর যায় না, সব পায়রা এর মধ্যে ঢুকে যায়। দেখো সবার আগে রেগদারটা গেল, এখন ম্যাড্রাসটা গেল, এখন গিরিবাসটাও চলে গেল, টাল কাকাও চটে গেল, এখন ডানালক মাদিটা গেলেই আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে। চান্স নিচ্ছে নিচ্ছে, এই তো সাবাস। তো এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ধরে ফেলেছি, একে আটকে রাখি, আটকানো যাচ্ছে না, আটকানো কমপ্লিট। এখন পর্দাটাও আমার নিচে দিতে হবে। আর এই সাইড থেকে আমাদের এই পর্দাটাও টানিয়ে দিতে হবে, কারণ অনেকটাই নিচের পড়ে। আর পায়রাগুলো তো দেখো তো ভিডিওতে আমি সব পায়রাগুলোকে খোপের মধ্যে আটকে রাখি। এগুলো সব বন্ধুরা আটকানো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকুক, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ারও করবে। তো চলো টাটা বাই।